আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। MD Saiful Islam in front of you, greetings to all on behalf of Snigdha Study Point. Well, আমি আজ যে প্রশ্নটা আলোচনা করতে যাচ্ছি এটা 9.2 অনুশীলনীর 9 নম্বর প্রশ্ন। পূর্বের ভিডিওতে আমি 8 নম্বর প্রশ্নটা আলোচনা করছি, আশা করি সবাই দেখছো তোমরা। আর এই সমস্ত প্রশ্নগুলো আমাদের 25 সাল থেকে যেহেতু সিলেবাসটা একটু চেঞ্জ হয়েছে, পরীক্ষার প্রশ্নের প্যাটার্নটা চেঞ্জ হয়েছে, সেই পরিপ্রেক্ষিতে এখানে আমাদের এরকম শর্ট প্রশ্নের উত্তরগুলো আমাদের করতে হবে। এগুলো এমনকি তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন তো আসতে পারে 2 মার্কের জন্য, আচ্ছা এমনকি ক নম্বরও তো আসতে পারে, অথবা তোমার এমসিকিউ থাকতে পারে। আচ্ছা, তাহলে এই সমস্ত প্রশ্ন যখন তুমি মান নির্ণয় করতে যাবা, এটা কিন্তু কি করতে বলছে, মান নির্ণয় করতে বলছে, যে মান নির্ণয় করো। আচ্ছা, তাহলে এই মান নির্ণয় করতে গেলে আমাদের ত্রিকোণমিতিক যে মানের অনুপাতের যে মানগুলো আছে সেগুলো আমাদের অবশ্যই জানা থাকা লাগবে। আর আমি এই সমস্ত জিনিসগুলো পূর্বে ভিডিওতে আলোচনা করছিলাম। এখানে তোমাকে জানতে হবে tan 45 ডিগ্রির মান কত, sin 60 ডিগ্রি মান কত, বা tan 30 degree মান কত, tan 60 degree মান কত। এই সমস্ত মানগুলো যদি তুমি না জানো তাহলে তোমার পক্ষে কখনোই সম্ভব নয় এরকম প্রশ্নের সমাধানটা টানা। তাহলে দেখো তো এখানে কি বলছে, আমরা এখানে প্রদত্ত রাশিটা লিখতে পারি, যে প্রদত্ত রাশি যেটা বলা আছে আর কি, tan 45 degree into sin square 60 degree into tan 30 degree into tan 60 degree। আচ্ছা, আমরা জানি tan 45 degree মান সবাই জানি যে কি 1, তাহলে আমরা 1টা লিখবো। এদের কিন্তু কি আছে ইন্টু আকারে, আমি একটু বোঝার সুবিধার্থে এইভাবে ইন্টুটা দিয়ে দিলাম। দেখো sin 60 degree মান আমরা জানি কত, √3/2, কিন্তু সাইনের উপরে যে স্কয়ার আছে অবশ্যই এর উপরে স্কয়ার তোমাকে দিতে হবে। আচ্ছা, tan 3 degree এর মান আমরা কি জানি 1/√3, এখানে স্কয়ার নাই দেখে দিলাম না। অপরদিকে tan 60 degree আমরা জানি √3, এই মানটা আমরা সবাই জানি। তাহলে একটা জিনিস করে নেই, এই 1 ইন্টু দেখো তো √3-এর উপরে স্কয়ার থাকলে শুধু 3, আমরা জানি রুটের উপরে স্কয়ার থাকলে সব উঠা যায়, তাহলে কি হবে শুধু 3, আর এটা 2 দিয়ে 2 গুণ করবে, 2 দুগুণ 4। এটা দেখো আমরা এখানে একটা কাজ করতে পারি কিন্তু, এ তো এই √3 এই √3 কাটতে পারি, তাহলে ওখানে কি থাকে খালি 1। তাহলে এখন গুণ করো 3 কে 3, এই উপরকার এই কটা সব কটাই গুণ হবে, তাহলে 3 ভাগ কত হবে 4। এ তো দেখো আমাদের খুব সহজ হয় যদি আমরা মানগুলো মুখস্থ রাখতে পারি, খুব সহজেই মানে অল্প সময়ের মধ্যে আমরা সমাধান করতে পারি। তো আশা করি সবাই এরকম শর্ট প্রশ্নগুলো এভাবে করার চেষ্টা করবা বাসায়। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।